Hello guys, welcome to my next channel. তো তোমরা বুঝতে পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে আজকে তোমাদেরকে আমি দাঁড়িয়ে আছি কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের সামনে। তো তোমাদেরকে আগে ভিডিও দেখেছিলাম যে কতটা কি কাজ হলো।
চলো আস্তে আস্তে গুটি গুটি পায়ে ভেতর দিকে যাওয়া যাক।
তো এবারে
চলো।
তো গেট খোলাই রয়েছে, গেট আজকে আর খোলার দরকার নেই, দেখতে পাচ্ছ। আর কল্যাণী আসতো, ঠিক আছে।
ঠিক আছে।
শিয়ালদা নর্থ থেকে অনেকগুলো ট্রেন পেয়ে যাবে, যেমন কৃষ্ণনগর লোকাল, বোধে লোকাল, লালগোলা, কল্যাণী সীমান্ত, ঠিক আছে, অনেক ট্রেন পেয়ে যাবে। তো ওগুলো ধরে তোমরা চলে আসতে পারো। কল্যাণী ঘোষপাড়াতেও নামতে পারো। কল্যাণী ঘোষপাড়া থেকে তোমাদের লাগবে 2 থেকে 4 মিনিট, আর কল্যাণী জংশন থেকে তোমাদের টোটো ধরে আসতে হবে, ওখান থেকে একটু টাইম লাগবে আসতে। তো আমি সাজেস্ট করবো যে তোমরা কল্যাণী ঘোষপাড়া দিয়ে আসো, ঠিক আছে। পায়ে হাঁটা পথ, 5-10 মিনিট লাগবে, ঠিক আছে। চলো তো চলো ভেতরটা যাওয়া যাক।
তো কল্যাণী প্রত্যেক বছরই চমক রাখে, ঠিক আছে। Kalyani ITI মোড় লুমিনাস ক্লাব 2022-এ করেছিল হচ্ছে টুইন টাওয়ার, 2023-এ আমরা দেখেছিলাম গ্র্যান্ড ক্যাসিনো লেক্স বুয়া, আর 2024-এ আমরা দেখেছিলাম অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির। আর এবারে হতে চলেছে 2025-এর থিম কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের থিম হচ্ছে।
সেকেন্ড আপডেট দিচ্ছে 30 দিনের মাথায়, 30 দিনে কতটা কি কাজ এগালো না এগালো, চলো দেখা যাক, ঠিক আছে। চলো ভেতরটা দেখি কতটা কি কাজ এগালো, চলো যাওয়া যাক। আর আগেরটায় আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কতটা কি কাজ হয়েছে। এখন দেখতে পাচ্ছ বাইরেও বাসের কিন্তু অনেকটা করে কাজ হয়ে গেছে অলরেডি। সেকেন্ড ধাপ যে বাসগুলো বাঁধা হয়েছে, সেকেন্ড করে সব ডবল ডবল করে বাসগুলো বাঁধা হয়ে গেছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর প্রত্যেক বছরের মতো এবছরও কাজ করছে সরকার ডেকোরেটর, তোমরা দেখতে
অলরেডি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু তিরপলের কাজ পুরো হয়ে গেছে, ঠিক আছে। তিরপল ওপরে লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। সাইডটাতেও একটা স্টেজ টাইপের কিছু করেছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো, ঠিক আছে। দেখো এই সাইডটাতে একটা স্টেজ টাইপের কিছু করেছে, বা ওখানে তিরপল বা বাতাম কিছু চাপা দেওয়া আছে, ঠিক আছে, বুঝতে পারছি না। তারপর এই সাইডটাতে বাতাম রয়েছে, কিন্তু এই সাইডটাতে কি করছে ওটা বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, এখানে আপাতত বাটাম দেখা যাচ্ছে, মনে হচ্ছে যতদূর এটা স্টেজই হবে। যাই হোক, ঠিক আছে, চলো যাওয়া যাক আগে, আমরা আগেরটা দেখাই, আগে আরও কী কাজ হচ্ছে না হচ্ছে।
বাইরে প্রিপারেশনটা একবার দেখিয়ে দিই, ঠিক আছে। দেখতে পাচ্ছ বাইরে কতটা কী কাজ হয়েছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাইডটা। আর এখানটা জানো এই রাস্তাটাতে প্রত্যেক বছর মেলা বসে, ঠিক আছে। ভেতরটাতেও কিছু কিছু দোকানপাট বসে এটা এই সাইডটাতে। সাইডেরটা দেখিয়েছিলাম, ঠিক আছে, ওই সাইডে কতটা কাজ হয়েছে। এই সাইডে দেখো অনেকটা, এই সাইডেও কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চারিপাশটা কিন্তু দেখতে পাচ্ছ গাইস টিন দিয়ে ঘেরা রয়েছে, যাতে কোনো প্রাণী না কোনো কেউ যাতে প্যান্ডেলের কোনো ক্ষতি করতে পারে, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
এখন দেখো এখানে কিন্তু অনেক বাঁশ স্টোর করে রাখা রয়েছে, ঠিক আছে। ওদিকেও অনেক বাঁশ স্টোর করে রাখা ছিল। তো আমি ভেতরে ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে হঠাৎই এক বছর পর আবার নিবৃত্তর সঙ্গে দেখা হয়েছে, ঠিক আছে। তো তোমাদের নিবৃত্তর সঙ্গে একটু পরিচয় করে দিই। আমার খুঁটি পুজোর ভিডিওটাতে তোমাদের একজনের নাম বলেছিলাম যে আমাকে ভিডিও পাঠিয়েছিল, সেই হচ্ছে নিবৃত্ত। তো দেখে নাও তাকে, ঠিক আছে।
তো আবারও এক বছর পর নিমিত্তর সঙ্গে দেখা হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো আগে সেটা বলো।
তো নিমিত্ত তুমি কেমন আছো বলো? এই তো চলছে, ভালো আছি। তো আজকে তুমি প্রথম এলে কল্যাণী ITI মোড়ে, তো
হ্যাঁ, আজকে আমি প্রথম এলাম, একদম টাইম পাইনি। মানে আজকে শুরু হচ্ছে আমার ব্লগ করা, দুর্গাপুজোর ব্লগগুলো স্টার্ট করছি আজ থেকে।
আচ্ছা কাজ নিয়ে ব্যস্ত ছিলে,
হ্যাঁ, একটু ব্যস্ত ছিলাম, আজকে ফাঁকা আছে, মুভি দেখতে এসেছিলাম, তো দেখলাম ঘুরে যাই একবারে, এসছি এখন।
যে আজকে তোমরা দুজনই এসছো?
হ্যাঁ, আমরা দুজনে এসেছি। আর ভাবছি এখন রথতলায় যাবো, দেখি টাইম পেলে যাবো রথতলাতে। রথতলায় কী করছে এখনো খবর পাইনি। তুমি গেছিলে রথতলায়?
হ্যাঁ আমি তো রথতলায় গেছিলাম। রথতলায় এবছর স্বামীনারায়ণ মন্দির হচ্ছে, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির।
ও, তাহলে একবার ঘুরে আসলে ভালো হয়।
হ্যাঁ এটা তোমরা অবশ্যই ভিজিট করে এসো, ঠিক আছে।
হ্যাঁ, আর এদিকে ইউনিয়ন স্কোয়ার পার্ক আছে একদম স্টেশনের কাছে, ওটাতেও খুব ভালো প্যান্ডেল হয়।
তো হ্যাঁ ওটাও রয়েছে।
তো মেনলি কল্যাণীর টপ জায়গা বলতে গেলে এখনও ITI মোড়ই রয়েছে, আমরা যেটা সবাই জানি।
হ্যাঁ টপ বলতে গেলে সব টপ বলতে গেলে নদিয়া জেলার টপ বলতে গেলে এখনও পর্যন্ত কিন্তু কল্যাণী ITI মোড়ই রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, সব থেকে ভিড় বেশি। হ্যাঁ, কল্যাণীতে ITI মোড়ই। কেননা যে এই ক বছর ধরে যে প্যান্ডেল উপহার দিয়েছে আমাদেরকে।
আমাদের নদিয়ার মধ্যে সব থেকে টপ কল্যাণী।
তো চলো তোমার সঙ্গে আবার এক বছর পর আলাপ হয়ে খুব ভালো লাগলো, ঠিক আছে।
আবার দেখা হবে, খুব ভালো লাগলো।
আবারও দেখা হবে।
আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর দুর্গা পূজাতে তো আমরা আসছি কল্যাণী ITI মোড়ে, সবার সঙ্গে দেখা হবে।
আর তোমরা সবাই নিমিত্ত চ্যানেলটা কিন্তু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো অবশ্যই, ঠিক আছে।
আর দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার চ্যানেলের নাম হচ্ছে আমার নামে
তো তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও।
তো তোমরা শুনতে পেলে নিবৃত্তর সঙ্গে তোমাদের আলাপ করালাম, নিবৃত্ত কিছু কথা বললো।
নিমিত্ত দে।
তো এটা যেমন কল্যাণীর বেস্ট পুজো রয়েছে, সবচেয়ে বেস্ট পুজো বলতে পারো এটাই রয়েছে ITI মোড় লুমিনাস ক্লাব। আর তারপরে রথতলা আরও রয়েছে। চলো তোমাদের একটু বাইরের স্ট্রাকচারের কাজগুলো দেখাই। এখানে দেখো স্ট্রাকচারের কাজ কিন্তু হচ্ছে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ এখানে একটা কাঠের স্ট্রাকচার বানানো রয়েছে, এটা হয়তো পরে কোনো কাজে লাগবে ওপরে, ঠিক আছে। তো দেখো এই সাইডে একটা কাকু কাজ করছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
তো আগের বারে আমি তোমাদের দেখিয়েছিলাম যে এখানে বাসের গিট কাটার কাজ হচ্ছে, ঠিক আছে। দেখো ছাউনি করা হয়েছিল এখানটা একটা, ওখানে কত বাস পড়ে রয়েছে এখনো। এই যে গিট পরিষ্কার করা হয়েছে আপাতত, ঠিক আছে, দেখতে পাচ্ছ। সাইডটাও কিন্তু এবারে অনেক গাইস দেখতে পাচ্ছ প্যান্ডেলটাকে কিন্তু পুরো রাউন্ড শেপ দেওয়া হয়েছে, ঠিক আছে।
তো এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ধাপ ধাপ করেই কিন্তু করা হচ্ছে। এটা একটা রাউন্ড শেপ প্যান্ডেল হচ্ছে, ঠিক আছে। যেহেতু রাউন্ড শেপের একটা মন্দির টেম্পল, তো ওরকমভাবেই বানানো হচ্ছে পুরো রাউন্ড শেপে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। চলো আগে যাওয়া যাক। তো তোমাদের তো প্রথমেই দেখিয়েছি ভেতরে কতটা কি কাজ এগিয়েছে না এগিয়েছে, তিরপলের কাজ হয়েছে ভেতরটা, আর ওদিকে এখন বাটামের কাজ চলছে, ঠিক আছে। এখনও অনেক কাজ বাকি আছে, তো আরও নেক্সট ভিডিওতে সেগুলো আপডেট পাবে, ঠিক আছে। তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রেখো অবশ্যই, ঠিক আছে।
দেখতে পাচ্ছ তোমরা এখানে বাটামের স্ট্রাকচার তৈরি হচ্ছে, তোমাদেরকে দেখালাম আগে। তো আরও অনেক কাজ বাকি আছে, বাইরের কাজ হবে, দড়ির কাজ আছে। তো তোমাদেরকে আজকে দেখালাম কল্যাণী ITI মোড়ের সেকেন্ড পার্ট। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, ঠিক আছে। আর যারা নতুন আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, কেন এই চ্যানেলেই আমার ব্যাক টু ব্যাক নতুন আপডেটগুলো আসতে থাকবে, ঠিক
তো গাইস কেমন লাগলো তোমাদের আজকে ভিডিওটা সবাই অবশ্যই জানিও। তো এটা তো বেস্ট পুজো রয়েছে, আরও কল্যাণীর যে তিনটে পুজো রয়েছে সেগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে, ওগুলোর আপডেটও তোমরা পাবে। তো চলো আজকের জন্য এইটুখানি, বাই, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট।